বৈষ্ণব বন্দনা। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, ভূমিতে পড়িয়া বন্দে সবার চরণ। নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দে হইয়া অনুরক্ত। মহাপ্রভুর ভক্ত যত গৌড় দেশে স্থিতি, সবার চরণ বন্দে করিয়া প্রণতি। যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করে বন্দে সবার চরণ। হইয়াছেন হবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্দে দন্তে করি ঘাস। ব্রহ্মাণ্ডে তরিত শক্তি ধারে জনে ধরে, এই বেদ পুরাণেতে গুণ গায় যে বাসনে। মহাপ্রভু রঞ্জন পতিত পাবন, তারি লোভে মই পাপি লই অনুসরণ। বন্দনা করিতে মই কত শক্তি ধরি, তম বুদ্ধি দোষ মই দন্তে মাত্র করি। তথাপি মুখের ভাগে মনের উল্লাস, দোষ কমি মদমে কর নিজ দাস। সর্ববাঞ্ছা সিদ্ধ হয় যমবন্ধন ছুটে, জগৎ দুর্লভ হইয়া প্রেম ধন লুটে। মনের বাসনা পূর্ণা অচিরাতে অচিরাতে হয়, দেবকী নন্দন দাস এই লোভে কয়।